দিনাজপুরের বিরামপুরে পুলিশ বক্স ও ৭ নং পলি প্রয়াগপুর বিট পুলিশিং কার্যালয়ের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পুলিশের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে দিনাজপুরের বিরামপুর পুলিশ বক্স ও ৭ নং পলি প্রয়াগপুর বিট পুলিশিং কার্যালয়ের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি দিনাজপুর জেলা পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদ পিপিএম। এ সময় অতিরিক্ত police super crime and ops Abdullah Al Masum, Birampur Nawabganj সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মঞ্জুরুল ইসলাম, ৭ নং পলি প্রয়াগপুর union chairman Rahmat Ali, Katla union chairman Yunus Ali, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুব্রত কুমার সরকার, চরকাই রেঞ্জ কর্মকর্তা নিশিকান্ত মালাকার এবং এছাড়াও উপস্থিত ছিলেন সাংবাদিক, স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।